এখন লজ্জা পাচ্ছ কেন? আমি তোমাকে দেখতে এসেছি, গ্রামের সবাই দেখছে, তাই সবার সামনে তোমাকে জিজ্ঞেস করছি, তুমি আমার ছেলেকে ভালোবাসো? বলো, আমার ছেলেকে তুমি ভালোবাসো?
জি।
হ্যাঁ। তুমি যাকে ভালোবাসো সে কার সন্তান?
এই স্টেটের মালিক বাঘা প্রতাপ শাহর সন্তান।
আর তুমি কার সন্তান?
আমি একজন কচুয়ানের সন্তান।
হ্যাঁ, সামান্য কচুয়ানের সন্তান। আর এই কচুয়ান এই স্টেটের মালিকের দয়ায় এখানে বেঁচে আছে। কথাটা কি মিথ্যে?
না।
গুড। তোমার মতো একজন সামান্য কচুয়ানের মেয়ে আমার প্রাসাদের পুত্রবধূ হবার উপযুক্ত কিনা বলো। বলো, উত্তর দাও।
না, আমি আপনার প্রাসাদের পুত্রবধূ হবার উপযুক্ত নই।
বেশ বেশ, যদি উপযুক্ত না হয়ে থাকো তাহলে আমি চলে যাচ্ছি। আমার ছেলে রাজপ্রতাপকে গিয়ে বলবো তুমি নিজের মুখে বলেছ তুমি আমার পুত্রবধূ হবার উপযুক্ত নও।
দাঁড়ান, আমি কেন আপনার পুত্রবধূ হবার উপযুক্ত নই এ কথাটাও আপনি সবার সামনে শুনে যান।
হ্যাঁ বলো।
আপনার মতো অহংকারী প্রাসাদে এই কচুয়ানের মেয়ে কেন, দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মেয়েও আপনার পুত্রবধূ হতে চাইবে না।
তুমি যদি সেই তুমি না হতে তাহলে আজ সবার সামনে আমি তোমাকে গুলি করে মারতাম।
আপনার কাছে আছে মিথ্যে অহংকারের গুলি, আর আমার কাছে আছে সত্যের গুলি। আর সত্যের কাছে মিথ্যে কোনোদিন জয়ী হতে পারে না।
এই ছোট লোকের বাচ্চা!
বাঘা প্রতাপ শাহ, আমার বাবা ছোট লোক নয়, আপনার মতো আমার বাবা একজন মানুষ। আর মানুষ হয়ে মানুষের সাথে মানুষের মতো কথা বলুন, তাহলে কেউ আপনাকে অমানুষ বলবে না, জানোয়ার বলবে না।
You bastard!
Shut up! Shut up! I am not bastard. Look, look at this man. He is my father, my father, and I am his daughter. আমি তার একমাত্র সন্তান। আর ওই ঘরটার পায়ে চেয়ে দেখুন, চেয়ে দেখুন, ওই ঘরে আমার মা আমাকে জন্ম দিয়েছেন। So I am not bastard. আমি জারজ নই, আমি বাস্টার্ড নই।
চুপ কর মা, চুপ কর, চুপ কর মা, চুপ কর। কুকুর কামড়ালে মানুষ কুকুরকে কামড়ায় না। জমি!
মায়া, একটা কথা শুনে রাখো, এরপর যদি তুমি আমার ছেলের সাথে আর একটি কথাও বলেছ, তাহলে তুমি যে ঘরে জন্ম নিয়েছিলে সেই ঘরে আমি তোমাকে আগুনে পুড়িয়ে মারব।
দাঁড়ান, তাহলে আপনিও শুনে রাখুন, যে ঘরে আপনি আমাকে পুড়িয়ে মারবেন বলেছেন, সেই ঘরে আপনার ছেলের সাথে আমার বাসর ঘর হবে। This is my challenge.
I accept your challenge.